মধ্যে তো দুটো জিনিস কাজ করে। তারা যে আদালতে ওঠার সময় হাসে, এতে তারা প্রমাণ করতে চায় যে তাদের কিছুই হবে না, এটাই তাদের জনগণকে বোঝাতে চেষ্টা করে। এক দুই নম্বরে এখনকার যে রিমান্ড বা তাদেরকে আমরা রিমান্ডে দিচ্ছি, তাদেরকে তো আমরা ওই ধরনের ফ্যাসিস্ট আমলে যেভাবে রিমান্ডে নেওয়া হতো সেভাবে নেওয়া হয় না। তাদেরকে আদালতের নির্দেশনা মান্য করে পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করা হয়। সেই জন্য অনেক সময় তারা পাবলিক সেন্টিমেন্ট ক্রিয়েট করার জন্য অনেক সময় অঙ্গি ভঙ্গি করে, অনেক ধরনের স্লোগান দেয়, হাসে, কিন্তু এগুলি আমরা কোনো ধরনের দৃষ্টিভঙ্গিতে আমরা নিচ্ছি না। আমরা আইন আইনের গতিতে চলবে, আইনে তাদের কৃতকর্মের বিচার হবে। তারা ছিল, কিন্তু তারা তো সাধারণত আসামিরা সেখানে তারা একসঙ্গে থাকলে আসামিরা কথা বলে, তাদের মধ্যে কথা হয়। সেখানে আদালতে যখন চলে তখন এই ধরনের তাদের মধ্যে কথা বলা সঠিক না, তারা উচিত না। তারপরেও অনেক সময় আসামিরা অনেক সময় চেষ্টা করে, সেখানে আদালত বা আমরা যারা থাকি আমরা তাদেরকে নিবৃত করার চেষ্টা করি।
মামলাটা কোথায় ঘটনাটা ঘটেছে, কি ধারা দিয়েছেন, আসামিকে, ভিকটিমকে, এই এই তথ্য উপাত্ত আমাদের জানাতে হবে রাষ্ট্রপক্ষের। সুতরাং রাষ্ট্রপক্ষে আমাদেরকে না জানিয়ে এবং আমাদেরকে আসামিদেরকে না জানিয়ে শুধু মামলার ক্ষেত্রে তাদেরকে শুনানি দেখানো হয়েছে, যা সম্পূর্ণভাবে অন্ধকার জগতে রেখে আমাদেরকে এই মামলার শুনানি দেখানো হয়েছে, যা সম্পূর্ণভাবে আইনের শাসনের পরিপন্থী, ন্যায় বিচারের পরিপন্থী, মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বলে আমরা মনে করি।